হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমরা তো খুব ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ভিডিওতে Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি সকাল সকাল নতুন ব্লগ। তো আজকে বলি, আজকে হচ্ছে নবান্ন, রান্নাঘর থেকেই একদম ভিডিওটা শুরু করে দিয়েছি। আর দেখে বুঝতেই পারছো তোমরা খাওয়া দাওয়ার আজকে খুব তোড়জোড়, খুবই রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই কি কি হচ্ছে আজকে। তো ফাইনালি বলে রাখি, এবছর তো আমাদের অসুখ ছিল, আর নবান্ন তো মানে ঠাকুরকে বাড়াতে পারবো না, কিন্তু বাড়িতে তো খাওয়া দাওয়া চলবেই হবে। তো সেই জন্যই আর বাড়ির বাড়িতে মানে ছোট্টখাটো করে হচ্ছে। এবার কি হচ্ছে সেটা দেখাই চলো। আমাদের তো এমনিতে ষোলো রকমের ভাজা হতো আগে, আর এবছর মা একদম ছোট করে সংক্ষেপে টেনে নিয়ে এসছে। ভাজাভুজির পর্বগুলো একদম সংক্ষেপে করছে। মা ক রকমের ভাজা আজকে? পাঁচ রকমের?
এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকম।
পাঁচ রকমের ভাজা। কি কি ভাজা বলে দাও।
বড়া বড়া ভাজা, বেগনি ভাজা,
বেগুনি, হুম, শাক ভাজা।
শাক ভাজা, পোস্ত ছিটি, আলু ভাজা, ফুলবড়ি ভাজা।
তো শুনতেই পেলে পাঁচ রকমের ভাজা। এদিকে মা বেগুনিগুলো ভাজছে, আর এই দেখো গরম গরম বেগুনি একদম ভাজা হয়ে গেছে। আর বড়া ভাজাটাও হয়ে গেছে, সেটা মিট কেসের মধ্যে রাখা আছে। মা একদিকে চাপিয়ে দিয়েছে হচ্ছে বাঁধাকপি, মটর দিয়ে বাঁধাকপি দেখতেই পাচ্ছ। আর আজকে কি কি মেনু আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। মটর দিয়ে বাঁধাকপি এদিকে চেপে গেছে, আর এদিকে কি কি কাটা আছে দেখাই। শাক ভাজা মা বললো বেগুন দিয়ে, এটা হচ্ছে ছোলার শাক, বেগুন দিয়ে ভাজা হবে। তো অল্প করেই সব কিছু অল্প অল্প করেই করছি, কেননা অত খাওয়ার লোক নেই। আর এদিকে হচ্ছে ফুলকপিটা কেটে রেখেছি, দেখতে পাচ্ছ একটু বেশ বড় বড় সাইজ করে, এই দেখো। তো এরকম ফুলকপি কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, ফুলকপি আলুর তরকারি হবে। আর এদিকে বেগুন কাঁচা কলা ওপরে কাটা, আর এদিকে হচ্ছে আলু, সমস্ত সবজি পাঁচ তরকারি হবে। তো তার জন্য এগুলো এখানে কাটা আছে। আর ওদিকে মটর ভিজানো আছে কিছুটা, দেখতে পাচ্ছ। তো এক এক করে রান্না বান্নার পর্ব চলছে। আর আসল যেটা নবান্নর যে চাল মাখাটা হয়, মানে সবকিছু দিয়ে মাখানো, সেটা আমি তোমাদের দেখাবো যখন মাখাবো তখন। আর এদিকে বেগুনির বেগুনগুলো আমি কেটে দিয়েছিলাম, মাকে পেঁয়াজ কেটে দিয়েছি, টমেটো কেটে দিয়েছি। বাবা গেছে সকালবেলা বাজারে মাছ আনার জন্য, মাছের কালিয়া হবে তার জন্য। এদিকে টমেটোগুলো সব মানে আমি রাতেই সব কেটে কুটে কালকে মানে ওই জন্য ভিডিও করতে পারিনি, কালকে সন্ধ্যে থেকে পুরো কাটাকুটিতে বসেছিলাম, আর উঠেছি সেই দশটা সাড়ে দশটা এগারোটা এরকম। তো সমস্ত কিছুই করে নিয়েছি, সকাল থেকেই রান্না বান্না শুরু হয়ে গেছে। আর যেগুলো মানে নবান্নতে মাখানো হবে সেগুলো আমি কেটে রেখেছি, পরে তোমাদের দেখাবো। এখন এগুলো মা করে নিক, আমিও টুকটাক কাজ সেরে নিই, তারপর যখন করবো তখন দেখাচ্ছি। তো ফাইনালি এখানে আমাদের নবান্নটা মাখানো হচ্ছে, তোমাদেরকে তো দেখালাম। আর এর মধ্যে কি কি দিয়েছি, প্রচুর ফল দিয়েছি, কলা দিয়েছি, আপেল দিয়েছি, কমলা লেবু দিয়েছি, নারকেল দিয়েছি, আর কি কি দিলাম, পানি ফল দিয়েছি, মূলো দিয়েছি, আদা দিয়েছি, প্রচুর ফল, আমি ভুলে গেলাম নামগুলো, আরও প্রচুর আছে, চালের গুঁড়ি আছে, আর আপেল আছে, শসা আছে, কিশমিশ আছে, খেজুর আছে, সমস্ত ফল দিয়ে মাখানো হচ্ছে। আর তোমাদের দাদাভাই এটা দিচ্ছে হচ্ছে মাখন, মাখন ক্ষীর, ক্ষীর দিচ্ছে।
ক্ষীর ক্ষীর
তো এই দেখো গ্রেট করে দিচ্ছে এরকমভাবে, দেখতেও ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই মাখাচ্ছে। তো এখানে মাখানো চলবে। এখন দেওয়া হবে এর মধ্যে চিনি, তো কতটা চিনি লাগবে সেটাও দেবো। আর খেজুরের গুঁড়ও দেওয়া হবে এর মধ্যে, তো মনোহরা দেওয়া হবে। তো প্রচুর পরিমাণে সব কিছু দেওয়া হয় এই নবান্নটা মাখানোর জন্য। তোমাদেরকে বললাম যে মাখানোর সময় দেখাবো, তো ফাইনালি দেখাচ্ছি, দেখে নাও এগুলোই দেওয়া হয়। আর চলো এক এক করে চিনিটাও দিয়ে দিই, মনোহরা, তারপরে খেজুরের গুড় সব কিছু দিয়ে দিই। তারপরে এগুলো কিন্তু হেভি লাগছে না, তো চলো এক এক করে মাখানো হোক।
চিজের মতো।
টাইম হলো দুটো বেজে গেছে, আর আমাদের একদম রান্না বান্না করে সব কিছু রেডি হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়ার পালা। তো চলো তোমাদের দেখাই ফাইনালি রান্নার লুকগুলো, দেখাই কেমন এসছে। তো এখানে আছে হচ্ছে ফুলকপি আলুর তরকারি মটর দিয়ে, এখানে হচ্ছে বড়া ভাজা, এটা হচ্ছে শাক ভাজা, আর মা সবার পাতে পাতে দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ, তাই এইটুকু পড়ে আছে। আর এটা হচ্ছে মটর দিয়ে বাঁধাকপি আলুর তরকারি। বাবা এনেছিল মৌরলা মাছ, মৌরলা মাছ দিয়ে আলু দিয়ে মূলো দিয়ে সব সবজি দিয়ে একটা টক করেছে মা। এটা হচ্ছে পোস্ত ছিটিয়ে আলু ভাজা, মাছের কালিয়া, আর আছে সব রকম সবজি দিয়ে পাঁচ তরকারি। তো এইগুলোই রান্না হয়েছে। আর বেগুনি সকালে করেছিল, সেই বেগুনিটা ওই দেখো ওই হাঁড়ির ওপরে আছে। আর পাপ্পুর আজকে কিন্তু খুবই অবস্থা খারাপ, বেচারি সারাটা দিন আজকে বাধা, দেখতে পাচ্ছ ওইখান থেকে ওখানে বসে ও বসে আছে। আমরা খাওয়া দাওয়া করবো, তারপর ওকেও খেতে দেবো। তো চলো অনেকটাই বেলা হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো ফাইনালি বন্ধুরা এখন অনেকটাই রাত, প্রায় দশটা বেজে গেছে, আর সবার ডিনারও কমপ্লিট। ডিনার বলতে মুড়ি খেয়েছে, তরকারি তো রয়েই আছে, যে যেমন পেরেছে খেয়েছে, তরকারি দিয়ে মুড়ি খেয়েছে রাতে। আর বাবারা ওই নবান্ন একটু করে খেয়েছে, মুড়ি খাচ্ছে, যে যেমন পারছে খাচ্ছে। তো আমি এই মাত্র মুড়ি খেলাম, খেয়ে এখন মায়ের ঘরে এসেছি ড্রেস চেঞ্জ করার জন্য। এখন নাইটি নিয়ে রেডি, একদম চেঞ্জ করব। আর এই মাত্র দেখতে পাচ্ছ মুখটা ভালো করে ধুয়েছি, জল পুরো ভর্তি হয়ে আছে। তো রাতে এখন করে মুখটা ধুতেই হচ্ছে, কেন বলো তো, যা ঠান্ডা পড়েছে, আর স্কিন কেয়ার একটু করে না করলেই নয়। স্কিনটা ভালো রাখতে গেলে শীতের সময় বেশি বেশি করে স্কিন কেয়ার করতে হবে, আর ক্রিম মাখতে হবে বেশি বেশি করে। তো সেই জন্যই মুখটা ধুলাম ভালো করে ফেস ওয়াশ দিয়ে। এবারে ক্রিম মাখবো, অ্যালোভেরা জেল মাখবো, তারপর ঘুমাবো। তো কদিন ধরে আমি রুটিনটা বেশ মেনটেন করার চেষ্টা করছি। আসলে কি বলতো, মেনটেন করি, কিছুদিন পর আবার একটু মানে গন্ডগোল হয়ে যায়, আবার মানে কিছুদিন অফ যায়, আবার কিছুদিন পর করি, এরকম হয়। তো সেটাই মানে আবার স্টার্ট করেছি, দেখা যাক কতদিন ধরে রাখতে পারি। তো চলো ফাইনালি আজকে সারাটা দিন খুবই খাটাখাটনি হয়েছে, খুব মায়ের যেমন বেশি হয়েছে আমারও হয়েছে, যে যেমন পেরেছি সবাই কিন্তু কাজ করেছি। তো এবার একটু শুতে পারলে বাঁচি। তো মায়েদের ঘরে বিছানা একদম রেডি, দেখতে পাচ্ছ মশারিটা সেই টানানো হয়ে গেছে, এবার শুধু ঘুমাবে, মানে শুলেই বাঁচবে, এরকম একটা ব্যাপার। তো এই ফাঁকে আমি ভিডিওটা এন্ড করতে চলে এলাম। তো এবার আমিও গিয়ে শুলেই বাঁচবো। তো চলো আজকে আমাদের নবান্নর ছোট্টখাট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তো টাটা, বাই বাই।